নমস্কার নমস্কার, এসে গেলাম হই হই করে।
জয় গুরু।
জয়গুরু জয়গুরু। আজ রবিবার, আজকে আছে চিকেন বিরিয়ানি, একদম হাতে গরম, ঘরে তৈরি, অবশ্যই ঘরে তৈরি, সঙ্গে বগা আলু, ডিম দেওয়া নেই কিন্তু, আর অল্প করে চিকেন কষা। এই হচ্ছে আজকের মেনু, চিকেন বিরিয়ানি, চিকেন কষা, এই হচ্ছে আজকের মেনু। সবাইকে বলি, আমার এই চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা যারা দেখছেন বা যারা এখনও দেখেননি, প্লিজ দেখবেন, দেখে একটু করে একটু করে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইয়ের কাছে অনুরোধ, দেখবেন, দেখে একটু করে সাবস্ক্রাইব করে দেবেন, এইটাই আপনাদের কাছে আমার চাওয়া। প্লিজ দেখবেন, একটু করে সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, নতুন করে আপনাদের কাছে এইটুকুই চাই আর কি। যাই হোক, আপনারা যেভাবে আমাকে সাহায্য করছেন আমি তা খুব খুশি, খুব খুশি। এইভাবে আমাকে সাহায্য সাবস্ক্রাইব করতে থাকুন, তাহলে আমি একটু করে একটু করে এগিয়ে যেতে পারবো। নমস্কার। আর এদিকে আয়, এদিকে আয়। বাজার ফাঁকা, এখানে মাসের শেষ দিকে রোববার নাকি তাই।
নুন টুন ঠিক আছে?
হুম, ঘরে তৈরি হলে তো খাওয়া ভালোভাবে খাওয়া যায়, কিনা বিরিয়ানি আমার ভালো লাগে না। বড্ড গরম, তাই কাঁটা এই চামচ দিয়ে খাচ্ছি।
চিকেনটা গালে দিয়ে দেখো, এই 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 পাশে চিকেনটা।
আচ্ছা, ভালো সেই
হুম, ম্যারিনেট করা ছিল না?
সিলভার চিমনির মতন গলে গেছে।
হ্যাঁ, ম্যারিনেট করা ছিল তো।
কী হলো তোর? কী হয়েছে তোর? হুম, কী হয়েছে? কাঁদছিলিস কেন?
ওঠ ওঠ
বদমাইশি করবে।
ওঠ ওঠ।
খাওয়া হয়ে গেছে, এবার চুপচাপ ঘুমো। ঠিক আছে, তুমি খাও।